পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে গত কয়েকদিন ধরে বাংলাদেশে বেশ শোরগোল চলছে। আমরা যেটা দেখছি যে রাজনৈতিক দলগুলো এ ব্যাপারে দুই ভাগে বিভক্ত। বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না এবং এটার বিরুদ্ধে তাদের খুবই শক্ত অবস্থান। অন্যদিকে জামাত এবং ইসলামী আন্দোলন বিশেষত তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় এবং এ ব্যাপারে জামাত আন্দোলনেরও ঘোষণা দিয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশন মাঝপথে হাঁটছে, তারা যেটা বলছে যে নিম্নকক্ষে এখনকার মতোই নির্বাচন হবে, আর উচ্চকক্ষ যদি হয় সেখানে ১০০ আসনের যে উচ্চকক্ষ সেখানে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। এবং এটা নিশ্চিত করেই বলা যায় যে এটা আগামী নির্বাচনের জন্য না, এটা পরবর্তী কোনো নির্বাচনের জন্য। কিন্তু আমি একটা বিষয় খুব খানিকটা বিস্ময়ের সঙ্গে খেয়াল করলাম যে আজ থেকে ১৫-১৬ বছর আগে ডক্টর Akbar Ali Khan পিআর পদ্ধতিতে নির্বাচনের প্রস্তাব করেছিলেন। ডক্টর Akbar Ali Khan বাংলাদেশে খুবই পরিচিত একজন মানুষ। তিনি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন, খুবই বিখ্যাত একজন আমলা এবং আমি বাংলাদেশে যাদেরকে খুবই বুদ্ধিজীবী হিসেবে বিবেচনা করি ডক্টর Akbar Ali Khan তাদের একজন। তো মিস্টার খান বাংলাদেশের যে নির্বাচন ব্যবস্থা সেটার একটা সমালোচনা করেছিলেন। তার বইতে ব্যাপারে উল্লেখ আছে। আমি মূলত তখনকার বাংলা নিউজের একটা রিপোর্ট দেখছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সেমিনারে এই পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে খুবই বিস্তারিত আলোচনা করেছিলেন ডক্টর Akbar Ali Khan. তার মত ছিল বাংলাদেশে এখন যে পদ্ধতিতে নির্বাচন হয় সেখানে আসলে জালিয়াতি ঠেকানোর কোনো উপায় নেই, কারণ একটা ভোট বেশি পেলে কোনো আসনে তিনি নির্বাচিত হয়ে যাবেন। সেক্ষেত্রে জাল ভোট দেওয়ার জন্য প্রার্থী এবং সমর্থকরা সর্বোচ্চ চেষ্টা করেন। ডক্টর Akbar Ali Khan বলছেন যে এটা থেকে বের হওয়ার একটা পথ হতে পারে পিআর পদ্ধতি, এবং বিশ্বের বিভিন্ন দেশে এটা প্রচলিত আছে, তবে এটার কিছু দুর্বলতা তিনি স্বীকার করেছেন। ডক্টর খান প্রস্তাব করেছিলেন যে সামগ্রিকভাবে অনেকগুলি বিকল্প নিয়ে আলোচনা হতে পারে। তিনি একটা বলেছিলেন যে ৫০% আসনে সরাসরি ভোট হোক, সরাসরি বলতে এখন যেভাবে ভোট হচ্ছে সরাসরি ভোট তো পুরো জায়গাতেই, আর ৫০% আসনে পিআর পদ্ধতিতে ভোট হোক। অন্যদিকে তার আরেকটা প্রস্তাব ছিল এখন যে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ নিয়ে আলোচনা চলছে, তিনি তখনই এটা নিয়ে প্রস্তাব করেছিলেন। তিনি বলেছিলেন যে দুইটা কক্ষের একটাতে পিআর পদ্ধতিতে হোক আর আরেকটাতে এখন যেভাবে হয় সেভাবে হোক। এবং নিশ্চিতভাবে এটা যদি তার ভাষ্যমতে এটা যদি আমরা কার্যকর করতে পারি তখনই এটা বোঝা যাবে যে এর দুর্বলতা সবলতা কি। এখন বাংলাদেশে ব্যালট কিন্তু বারবার কলঙ্কিত হয়েছে। আমরা যেটা দেখি যে এখানে ব্যালট চুরি হয়েছে, ব্যালট ছিনতাই হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে এবং মানুষ কেন্দ্রে গিয়ে শুনেছে তাদের ভোট দেওয়া হয়ে গেছে। এটা বাংলাদেশের মানুষের একটা কমন অভিজ্ঞতা। এবং আমি তো বলবো বাংলাদেশের ইতিহাসে সব নির্বাচনই কম বেশি বিতর্কিত হয়েছে।
মানুষ শতভাগ অবাধে ভোট দিতে পেরেছে বাংলাদেশে এরকম নজির খুব একটা নেই। এবং আগামী নির্বাচন কেমন হবে সেটা নিয়ে কিন্তু অনেক সংশয় এরই মধ্যে তৈরি হয়েছে, কারণ পুলিশ এখনও পর্যন্ত তার পূর্ণ শক্তি ফিরে পায়নি, প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন রয়েছে, পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন রয়েছে। এই অবস্থায় জোর যার মুল্লুক তার এরকম ভোট হয়ে যায় কিনা এটা কিন্তু একটা ভয় আলোচনা আছে। আমি মনে করি যে আকবর আলী খানের সেই প্রস্তাব আমরা সম্ভবত আরও একবার খতিয়ে দেখতে পারি।